আর হ্যাঁ, যদি আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়টা নিয়ে আপনাদের বাংলাদেশে প্রতিবাদ করা দরকার।
অ্যাকশন কাট অনন্য মামুনের যে ছবিটা জমা হয়েছিল আমাদের,
ও মাই গড, বাংলাদেশের Shakib Khan অভিনীত দরদ সিনেমা মুক্তি পাচ্ছে না। কি শুনে অবাক হচ্ছেন যে সুপারস্টার Shakib Khan এর দরদ সিনেমাটি বাংলাদেশেই মুক্তি পাবে না? আর হ্যাঁ, এটা শোনার পর অবাক হওয়ারই কথা, অবাক হওয়ার দরকার নাই, ভিডিও ক্লিপস দেখে নেন।
অ্যাকশন কাট অনন্য মামুনের যে ছবিটা জমা হয়েছিল আমাদের এখানে, অ্যাকচুয়ালি আমরা গত মিটিংয়েই এটা আমরা ক্যান্সেল করে দিছি যে এই কোম্পানির কোনো ছবি আমরা অনুমতি দেব না।
এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
এবং আজকে সেই ওই মানে এই তাদের যে চিঠি দিছে বা যেটা দিছে এটা নিয়ে আমরা কোনো আলোচনাই কিছু করি নাই। হ্যাঁ, কোনো আমরা এটাকে মানে এই চিঠিকে আমরা দেখি নাই। এখন এই দেখি নাই বলতে মানে আমরা অলরেডি এই আঠারো সংগঠন থেকে আমরা কোনো হিন্দি ছবির পারমিশন দেই নাই।
এই মানুষটার নাম কি, বাংলাদেশে এই মানুষ কোন নামে পরিচিত সবই আমি জানি, এই মুহূর্তে আমি বলবো না, আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এই মানুষটি বলেছে অনন্য মামুনের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কোনো সিনেমা বাংলাদেশে মুক্তি দিতে দিবে না। তাহলে অবশ্যই এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন এসে যায় যে যদি অনন্য মামুনের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট কোম্পানির কোনো সিনেমা যদি বাংলাদেশে মুক্তি না দিতে দেয় তাহলে তো দরদ সিনেমা আটকে যাবে। তো এখন কথা হলো আমার, এই টাকলা মানুষটার সমস্যা কে, অনন্য মামুন নাকি অনন্য মামুনের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট কোম্পানি নাকি Shakib Khan? অবশ্যই আপনি যদি একজন সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই বলবেন এই টাকলা মানুষটার সমস্যা হচ্ছে Shakib Khan. আর কিসের জন্য সমস্যা এটা আমরা সবাই জানি। আর হ্যাঁ, এই মানুষটাই বলছে বাংলাদেশে কোনো হিন্দি সিনেমা মুক্তি পেতে দিবে না, এবং আমরা ইতিমধ্যে সবাই দেখেছি অনন্য মামুন ভাই তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি হিন্দি সিনেমার প্রমোশন গত কয়েকদিন ধরে কথা আছে, যে সিনেমার পোস্টারটা বর্তমান সময়ে আপনারা স্ক্রিনে দেখতে আছেন। এই সিনেমাটি মুক্তির জন্য হয়তো চিঠি প্রদান করেছিল এফডিসিতে, এবং সেই চিঠির উদ্দেশ্যেই কিন্তু এই কথাটি এই টাকলা মানুষটি এবং ওখানে অনেক সাংবাদিক আছে ওইখানে কিন্তু বলছে অনন্য মামুনের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কোনো সিনেমায় বাংলাদেশে মুক্তি দিতে দেবে না। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে সুপারস্টার Shakib Khan এর দরদ সিনেমাটি অনন্য মামুন পরিচালিত এবং অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট কোম্পানির মাধ্যমে কিন্তু মুক্তি পাবে। তাহলে যদি সেই কোম্পানির কোনো সিনেমা মুক্তি দিতে না দেয় তাহলে তো নিঃসন্দেহে দরদ সিনেমা আটকে যাবে বাংলাদেশে। এখন এখন আমার প্রশ্ন হলো বাংলাদেশি ভাইরা, আপনাদের কাছে বাংলাদেশের সিনেমা যদি পৃথিবীর প্রত্যেকটা দেশে মুক্তি পেতে পারে তাহলে কি আমাদের ভারতীয় সিনেমা বাংলাদেশে মুক্তি পেতে পারে না? আর এই প্রথম Shakib Khan একটি প্যান ইন্ডিয়া সিনেমা করেছে। এখন এই সিনেমাটাকে নিয়েই অনেক রাজনীতি শুরু হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশের ছোট্ট একটা ফিল্ম ইন্ডাস্ট্রি সেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে পরিমাণে রাজনীতি হয়, আমাদের বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতেও এরকম রাজনীতি হয় না। আর হ্যাঁ, যদি আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়টা নিয়ে আপনাদের বাংলাদেশে প্রতিবাদ করা দরকার যে Shakib Khan এর দরদ সিনেমা যেন কোনোভাবে এই টাকলা ইকবাল আটকাতে না পারে। আমি জানি না সে এফডিসির কি কোন পদে আছে, সম্পাদক না, এই এইসব আমি জানি না, কিন্তু আমি বললাম যদি আপনি একজন সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে Shakib Khan এর দরদ সিনেমা এবং পরবর্তীতে আরও হিন্দি সিনেমাতে অভিনয় করবে Shakib Khan, সেই সব সিনেমা যেন কোনোভাবেই বাংলাদেশের কোনো মানুষই যাতে আটকাতে না পারে, এটাই সাকিবিয়ানদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাপোর্ট করবেন।